আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, চমৎকার একটা জিনিস, এটা আসলে কি পাখি?
ভাই এটা তো ঈগল পাখি, আমরা চট্টগ্রাম থেকে সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা, ঈগল পাখি। এদিকে যেহেতু সূর্য, আপনি এই দিকটাতে একটু আসবেন।
হ্যাঁ ঈগল পাখি।
দর্শক দেখুন, ভাই ঈগল পাখি উনি পোষ মানিয়েছেন। এটা কি পোষ মানানো পাখি না?
হ্যাঁ পোষ মানে একবারে এতটুকু বাচ্চা নিয়ে আসছিলাম।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঈগল পাখি, মানে এটা আপনার হাতেই বসে থাকে, মানে গাড়িতে চলা অবস্থায় বা?
হ্যাঁ হাতে বসে থাকে, চলাচল মানে যেখানে যায় ও সেখানে সেখানে আমাদের সাথে যায় আর এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈগল পাখি কি কথা বলে না তো?
কথা বলে না, কিন্তু এমনি পোষ মানানোর জন্য উপযুক্ত পাখি আমরা যা মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
ডাক দিলে চলে আসে, ওই জন্য মানে এখানে আসলাম এই জায়গা, মানে একটা ভিডিও করবো মানে
একটু শুট নিবো, আমাদেরও ভিডিও ইয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, thank you. আর আপনার বাসা কোথায়?
জয়নগরে।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ আতিক হাসান জিম।
আতিক হাসান জিম। ভাই আসলে অনেক শৌখিন মানুষ। তাছাড়া এই যে ঈগল পাখি, আসলে এটা মজার একটা ব্যাপার, সচরাচর দেখা যায় না। এটার আসলে এগুলো প্রাইস কি রকম?
এগুলোর মার্কেট প্রাইস যেমন আমরা নিয়ে আসছিলাম এক পিস বাচ্চা ছয় হাজার টাকা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আরও কি বড় হবে এর থেকেও?
হ্যাঁ কেবল চার মাস বয়স চলতেছে,
আচ্ছা, চার মাস বয়স। দর্শক দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঈগল পাখিটার বয়স কিন্তু চার মাস চলছে এবং ভাই অলরেডি কিন্তু এটাকে পোষ মানিয়ে ফেলেছে।
রানিং চার মাস বয়স চলতেছে।
হ্যাঁ, এটাকে পোষ পোষ মানিয়ে ফেলেছে।
কামড়াবে না, কামড়াবে না, সমস্যা নেই,
আমার যদি বা প্রথমত ভয় লাগছিল যে হাতে কামড় দিবে, কিন্তু না, ও ও অনেক সুন্দর একটা পাখি।
কামড়াবে না।
তো যাই হোক ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ওকে ওকে, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।
আচ্ছা ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
না আমরা আসলাম ভিডিও করার জন্য, এখন ওখানে থুবো পাখি এখানে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি ধরেন দূরে কোথাও আছে, সেখান থেকে আপনি ডাক দিলে চলে আসবে?
হ্যাঁ ওই জন্যই তো আসলাম এই জায়গায়, ধরে থুবো এখন।
ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার, আসলে সত্যি চমৎকার একটা ব্যাপার। আহ।